কলম্বাস ডিজিপ্লেক্সের উদ্যোগে আয়োজিত হতে চলেছে শক ষ্টুডিও নামে একটি অভিনব সঙ্গীতানুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পণ্ডিত দেবজ্যোতি বোস, পরিচালক জিত চক্রবর্তী, সঙ্গীত পরিচালক পিনাকি বোস, জনপ্রিয় গায়ক ও সঙ্গীত শিল্পী সোমলতা আচার্য, উজ্জয়িনী মুখার্জী, তীর্থ ভট্টাচার্য, শমীক আসমানি, সৌরভ ও স্নেহেন্দু। কলম্বাস ডিজিপ্লেক্সের কর্ণধার সুকন্যা গুপ্তা বলেন, শক ষ্টুডিও এমন একটি সঙ্গীতানুষ্ঠান যেখানে বিভিন্ন ধরনের সঙ্গীতকে ফিউশন ফর্মে উপস্থাপন করা হয়, যেমন রবীন্দ্রসঙ্গীতের সাথে শাস্ত্রীয় সঙ্গীতের মিশ্রণ, লোকসঙ্গীতের সঙ্গে ভজনের মিশ্রণ এবং শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গে সমকালীন শৈলীর মিশ্রণ। পরিচালক জিত চক্রবর্তী বলেন, শক স্টুডিওর লক্ষ্য হল বিভিন্ন সঙ্গীতের রুচি নিয়ে শ্রোতাদের মনোরঞ্জন করা এবং ঐতিহ্যবাহী সঙ্গীতকে এমনভাবে উপস্থাপন করা যা যুব প্রজন্মের কাছে আকর্ষণীয় হবে। পণ্ডিত দেবজ্যোতি বোস বলেন, এই প্রজেক্টের সঙ্গে বহু প্রতিভাবান এবং খ্যাতনামা গায়ক ও সঙ্গীত শিল্পীরা যেমন নচিকেতা, সোমলতা আচার্য, শোভন, ইমন চক্রবর্তী, মনোময় ভট্টাচার্য, সৈকত মিত্র, পিনাকি বোস প্রমুখরা যুক্ত রয়েছেন। আয়োজকরা আরও জানান, শক ষ্টুডিও কলম্বাস ডিজিপ্লেক্সের ইউটিউব চ্যানেল এবং সমস্ত প্রধান অডিও প্ল্যাটফর্মের যেমন গানা, সাভন, স্পটিফাই, উইঙ্ক এবং অন্যান্যতেও এই গান শোনা যাবে।
ভালো লাগছে। আমাদের এটা অনেক দিন ধরে প্ল্যান ছিল, অনেক দিন ধরে আমাদের অনেক চেষ্টায় আমরা এই প্রজেক্টটাকে নামাতে পেরেছি। কলম্বাস ডিজিপ্লেক্সের পক্ষ থেকে আমরা শক স্টুডিওটা যে করলাম, এটাতে বিভিন্ন রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল, ফিউশন আর বিভিন্ন ভাষায়, আসামিজ অনেক ভাষায় পুরনো গান, তার সঙ্গে নতুন কিছু ক্রিয়েশন করে আমরা ফিউশন ভাবে এই গানগুলো করা হয়েছে। এখানে আপাতত বত্রিশটা গান যাচ্ছে সিজন ওয়ানে। তো এখানে পণ্ডিত দেবজ্যোতি বোস, মিউজিক, পিনাকি এবং ইমন, শোভন, এরা আমাদের দশটা দশটা করে গানের ডিরেকশন দিয়েছেন, মিউজিক দিয়েছেন। এর সঙ্গে আমাদের প্রচুর নামি নামি সিঙ্গার নচিকেতা দা, এর সঙ্গে ইমন, শোভন, সোমলতা, উজ্জয়িনী সবাই গান গেয়েছেন। এছাড়াও নতুন নতুন বহু প্রতিভা আমাদের সঙ্গে গান গেয়েছেন।
একটু অন্যরকম। নামটা শক ষ্টুডিও। শক কথাটার অনেক রকম ব্যাখ্যা হতে পারে। একটা হচ্ছে যে দুঃখ পাওয়া, আর একটা হচ্ছে একটা ঝটকা দেওয়া, একটা কোথাও এসে একটা নাড়া দেওয়া। আমার মনে হয় শক স্টুডিওর নামটা সেখান থেকে এসেছে, যেখানে শক স্টুডিওর তে যারা গান করছেন বা করবেন আরও ভবিষ্যতে, প্রত্যেকে ভীষণ ভালো শিল্পী। তারা প্রত্যেকে মন দিয়ে গান করেন এবং মন গানটাকে ভীষণ ভালোবেসে করেন। সেটা আপনারা গান মানে যেগুলো ভিডিওগুলো করেছেন, ভিডিওগুলো অত্যন্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করেছেন। তো কাজেই আপনারা এটার পাশে থাকলে এবং নতুন গানকে যতটা পারবেন আপনারা যদি তাকে শোনেন এবং তার পাশে এসে দাঁড়ান, তবে কিন্তু গান বাজবে। শুধুমাত্র রেট্রো সংস সেগুলো তো আছেই, সেগুলো আমরা মাথায় করে রেখেছি, কিন্তু তারপরের প্রজন্ম যারা, তারা তাদের মধ্যে আমিও অবশ্যই পড়ি, সেখানে তারা যদি বারে বারে আপনাদের কাছে পৌঁছতে চায়, সেই পৌঁছানোর রাস্তাটা শক স্টুডিওর মাধ্যমে হোক এবং আপনারা গান শুনুন, সেটাই কিন্তু একটা বড় প্রাপ্তি।
শক স্টুডিওতে আমার দশটা কম্পোজিশন আছে। এখানে সোমলতা গেয়েছে, ওমকার গেয়েছে, আমার দুই ছাত্র সৌরভ মেহেন্দ্র গেয়েছে, আইভি গেয়েছে, তীর্থ গেয়েছে। তো আমার এই দশটা কম্পোজিশন ফিউশনের ওপর। তো আমি খুব এক্সাইটেড যেটা রিলিজ হলো আজকের এবং সাধারণ লোকের কাছে খুব ভালো লাগবে এবং সবাইকে এটা রিকোয়েস্ট, শুনবেন, আশীর্বাদ করবেন, শক ষ্টুডিও যেন আরও এগিয়ে যায়।
শক স্টুডিওতে আমরা অনেকে মিলে অনেকগুলো গান এবং সবচেয়ে বড় কথা শাস্ত্রীয় সঙ্গীত এবং লোকসঙ্গীতের মেলবন্ধন ঘটেছে এবং তার সঙ্গে একটা ওয়ার্ল্ড মিউজিক অ্যাম্বিয়েন্স।
Thank you. আমি আমাদের গেস্টদেরকে একটু অনুরোধ করব, পণ্ডিত দেবজ্যোতি বোস, জিৎ চক্রবর্তী,
তো আমি জাত গেল জাত গেল গেয়েছি, আমার ভীষণ পছন্দের একটা গান, লালন ফকিরের একটি লালন গীতি, তো ভীষণ ভালো লেগেছে।
পিনাকি বোস, তীর্থ ভট্টাচার্য এবং সোমলতা আচার্যকে একটু মঞ্চের দিকে এগিয়ে আসতে।
আপনারা আশা করবো, আমরা সবাই আশা করবো যে আপনারা শক স্টুডিওর এই কাজটা দেখবেন।
স্যার।
এখানে এসে খুব ভালো লাগছে এই জন্যে যে এটা সম্ভবত খুব যদি ভুল না করি দু হাজার সতেরোতে আমরা এই কাজটা করেছিলাম, কিন্তু অনেক আশা নিয়ে এবং প্রত্যেকে যারা যারা এই কাজটাকে কনসিভ করেছে প্রত্যেকে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা তৈরি করেছিল এবং শুটিং হয়েছিল যে আমি জানি না, খুব আশা যে মানুষের কাছে একটা নতুন কিছু পৌঁছবে। এর আগে যে কোনো ফিউশন হয়নি তা নয়, প্রচুর হয়েছে, কিন্তু এটা একটু ভিন্ন ধর্মী, অন্যরকম। তো এক একজন এক এক রকম ভেবেছি, আমি যেরকম ভেবেছি, মিনা পিনাকি ভেবেছে, শোভন, প্রত্যেকে আলাদা আলাদা করে একটু ভেবেছে, ভেবে এই এটা করা হয়েছে। শক ষ্টুডিও নামটা যখন তৈরি হয় তখন আমিও ছিলাম এবং শক স্টুডিওর যে প্রোমো মিউজিকটা সেটাও আমার করা। তাই আজকে এটা রিলিজ হচ্ছে, আমার খুব ভালো লাগছে। অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন।
Bureau report, channel ten.